রাস্তাটা দেখো কিভাবে উঠেছে, এই এরকমভাবে গিয়ে একদম ওই পাহাড়ের পেছন দিকে চলে গেছে। সাইকেল নিয়ে কেরালা থেকে আসছে, পঁচাত্তর দিন ধরে সাইকেল চালিয়ে আসছে, এখন খারদুংলার পথে। Finally we have reached the mighty Khardung La. এই একটু ধ্যান হাঁটি তো দুর্ঘটনা ঘাটি। এক একটা মোড়ে এক এক রকম ভিউ। এই একটা ভিউ দেখছো, মোড়টা ঘুরে যাবো, অন্যরকম ভিউ। পুরো মরুভূমিতে ঢুকে পড়েছি, দেখো চারিদিকে মরুভূমি, এপাশেও মরুভূমি, বালি আর বালি শুধু। Very good morning from Leh. তোমরা দেখতেই পাচ্ছ আজকের মর্নিংটা। তো গাড়িতে লাগেজ মাউন্ট হয়ে গেছে, এবার আমরা রওনা দেবো নুব্রা ভ্যালির উদ্দেশ্যে। নুব্রা ভ্যালি এখান থেকে পাঁচ ঘন্টার রাস্তা, অ্যারাউন্ড একশো চৌত্রিশ বা চল্লিশ কিলোমিটার, এক্স্যাক্টলি এক্ষুনি বলতে পারবো না যেহেতু ইন্টারনেট কাজ করছে না। তো পাখিদার ফোনে ইন্টারনেট আছে, ওখানে ম্যাপ দেখে তারপর বুঝতে পারবো কত কিলোমিটার এক্স্যাক্টলি। এখানে লোকালসরা বললো পাঁচ ঘন্টার রাস্তা। তো আমাদের লাগেজ মাউন্ট হয়ে গেছে, আমরা শুধু ড্রেস আপ করবো, করে আমরা বেরিয়ে পড়বো। চলো রাস্তায় দেখা হচ্ছে। তাহলে চলো বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। লে থেকে লে মার্কেট বা লে বাস স্ট্যান্ডের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা ধরে সোজা আমাদের চলে যেতে হচ্ছে খারদুংলার দিকে। আচ্ছা, এখানে লেখা আছে নুব্রা ভ্যালি এই দিকে, তার মানে আমাদেরকে এই দিকটা নিতে হবে, এই দিকটা নুব্রা ভ্যালি। এই হচ্ছে নুব্রা ভ্যালির রাস্তা। খারদুংলা উনচল্লিশ কিলোমিটার, Diskit এখান থেকে একশো আঠেরো কিলোমিটার। এটা কোনো একটা চেকপোস্ট খারদুংলা বা নুব্রা ঢোকার আগে আমাদেরকে এখানে ডকুমেন্ট চেকিং বা কি চেকিং এটা কিছু করবে হয়তো, জানি না, যাই গিয়ে দেখি। দাঁড়াতে বললো। তো হয়ে গেছে আমাদের এন্ট্রি। এখানে ওই আমরা যে এনভায়রনমেন্ট ফিস যেটা দিয়েছিলাম অনলাইনে, যেটা জেনারেট হয়েছিল সেই চালানটা দেখলো, আর এন্ট্রি করতে হলো যে আমরা কজন যাচ্ছি, কটা বাইক আছে, আর ব্যাস এই একজন গিয়েই করে দিয়ে এলো সব। অভিজিৎদা গিয়েছিল, গিয়ে করে দিয়ে এলো। এবার আমরা এগোবো। রাস্তাটা দেখো কিভাবে উঠেছে, এই এরকমভাবে গিয়ে একদম ওই পাহাড়ের পেছন দিকে চলে গেছে।
Khardung La Pass cross করে আমরা চলে যাব কারাকোরাম রেঞ্জের দিকে, লাদাখ রেঞ্জ ছেড়ে। কারণ Nubra Valley যেটা আছে, Nubra Valley হচ্ছে লাদাখ রেঞ্জ আর কারাকোরাম রেঞ্জের মাঝখানে অবস্থিত একটা ভ্যালি, যেটা ঘেরা হচ্ছে দুটো নদী দিয়ে, শায়ক আর নুব্রা। কারাকোরাম রেঞ্জের হায়েস্ট পিক আমরা জানি গডউইন অস্টিন বা কেটু, সবাই জানি। বাট এটা তো এখন আর india তে নেই, এটা পিওকেতে, পাক অকুপাইড কাশ্মীর যেটাকে বলি আমরা। তো india তে কারাকোরাম রেঞ্জের মধ্যে india তে আমাদের হায়েস্ট পিক কি জানো? সালটোরো কাংড়ি, যেটার হাইট পঁচিশ হাজার চারশো ফিট অ্যাপ্রক্স। রাস্তা একটু খারাপ চলছে এখন, এতক্ষণ মোটামুটি ভালোই ছিল। আবার সামনে গাড়ি দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে না দাঁড়িয়ে আছে জানি না, সেটা ওখানে গিয়ে দেখছি। তো এরা তো কিছুই বলছে, জাস্ট দাঁড় করিয়ে রেখেছে, রাস্তা ব্লক করে। কেন করে রেখেছে, কি কারণে করে রেখেছে কিছুই বলছে না, বললে বলছে দাঁড়াও, কোনো কাজ বাজ চলছে হয়তো রাস্তা। আচ্ছা ওই যে উপরে, আমি ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে জানি না, ওই যে উপরে কাজ চলছে জেসিবি দিয়ে, ল্যান্ডস্লাইড হয়েছে বা কিছু একটা হবে।
চণ্ডীগড় থেকে আসছি আমরা, চণ্ডীগড়।
আপনি কোথা থেকে? আপনিও ঝাড়খণ্ড? এখানে কতদিন ধরে আছেন? এক সাল। আচ্ছা, তারপর এক বছর পর কোথায় যাবেন? হ্যাঁ, আচ্ছা, আগে চলে যাবেন। আচ্ছা, এই যে দেখছো দাদা সাইকেল নিয়ে কেরালা থেকে আসছে, পঁচাত্তর দিন ধরে সাইকেল চালিয়ে আসছে, এখন খারদুংলার পথে। Hats off, hats off brother. চল্লিশ মিনিট অপেক্ষা করার পর ছেড়েছে, এবার এগোচ্ছি। দেখলে তো মানে কতটা ডেডিকেশন থাকলে যে এইটা এইভাবে আসা যায়। মানে সাড়ে চার হাজার কিলোমিটার পঁচাত্তর দিন ধরে সাইকেল চালিয়ে কেরালা থেকে এসছে, এখন খারদুংলার দিকে যাচ্ছে। Hats off brother, hats off. এই খারদুংলার যে রুটটা আছে না, সেটাতে এখন রুট রোডটাকে চওড়া করার কাজ চলছে। আগে রাস্তাটা ভালো ছিল, ন্যারো ছিল, বাট ভালো ছিল। যেহেতু রোড চওড়া করছে, পুরো রাস্তা খুঁড়ে রেখেছে, তো রাস্তা মোটামুটি এই এরকম অবস্থা যা দেখছো, মাঝে মাঝে একটুখানি ভালো। তো যেখানে যেখানে চওড়া করার কাজ চলছে সেখানে সেখানে খারাপ হয়ে রয়েছে। হয়তো পরের বছর পুরোপুরি রাস্তা তৈরি হয়ে যাবে, চওড়া হয়ে যাবে। তো এই বছর তো যারা আসছো তারা তো এরকমই এই আন্ডার কনস্ট্রাকশন রোড পাবে, এরকম অবস্থা।
একদিকে ভালো, অনেক ন্যারো ছিল রাস্তাটা আগে, চওড়া করছে, ভালোই হচ্ছে। সুন্দর একটা সিনারি দেখে একটু দাঁড়ালাম দু তিনটে ছবি তোলার জন্য। রাস্তার অবস্থা খুব খারাপ, খুব খুব মানে খুবই খারাপ। এই আমরা এলাম south Pulu south Pulu south Pulu checkpost. এখানে গাড়ি এন্ট্রি চেকিং হবে। সাউথ পুলু পার করার পর রাস্তা এরকম একদম চকচকে, মোটামুটি রাস্তা চওড়া আছে। অফরোডিংটা আপাতত নেই, যা অফরোডিং করলাম সাউথ পুলু আসা অবধি। ওই যে দেখছো গ্লেসিয়ারটা, ওই গ্লেসিয়ার থেকে একটা রিভার আসে যেটার নাম হচ্ছে খারদুং। দারুণ না? অমায়িক সুন্দর। Finally we have reached the mighty Khardung La. এই যে দেখছো লেখা আছে welcome to Khardung La pass. Khardung La top সতেরো হাজার নশো বিরাশি ফিট। এখানে এটিএমও আছে, S B I A T M. B R O welcomes you to the top of the world, mighty Khardung La, সতেরো হাজার নশো বিরাশি ফিট। খারদুংলা পাসকে টাটা জানিয়ে এবার আমরা নিচের দিকে আবার নামবো towards Nubra Valley, the top of the world. যদিও এখন Khardungla top of the world নয়, এখন খারদুংলার পরে এখন চলে এসছে উমলিংলা, যেটা উনিশ হাজার ফিটের ওপরে। উমলিংলা হওয়ার আগে পর্যন্ত খারদুংলাই ছিল ওয়ার্ল্ডের হাইয়েস্ট পাস। খারদুংলাতে প্রচণ্ড রাশ, প্রচণ্ড, মানে এতটাই ভিড় যে আমরা গাড়িটা সামনে নিয়ে গিয়ে যে ছবি তুলবো সেই উপায় নেই। তো দূর থেকে স্বপ্ন পূরণ করতে হলো, দূর থেকে ছবি তুলে আনন্দ যতটুকু নেওয়ার নিলাম। এখানে দেখো কত স্নো, মোটামুটি দশ ফুট এগারো ফুটের ওয়াল আছে, স্নো ওয়াল। সবাই ছবি তুলছে এখানে, এই বাচ্চারা খেলা টেলা করছে। Khardung La Pass ক্রস করলাম। Khardung La Pass Ladakh রেঞ্জের মধ্যে আসে। লাদাখ রেঞ্জের এ পাশটায় আমরা ছিলাম লেতে। Khardung La Pass ক্রস করে আমরা ওপাশটায় যাচ্ছি, ওই নিচে নামবো, নিচে নামে Nubra Valley, যেটা বলেছিলাম যে Nubra Valley আমাদের লাদাখ রেঞ্জ আর কারাকোরাম রেঞ্জের মাঝখানে হচ্ছে Nubra Valley.
পুরো সাদা সাদা বরফের চাদর। ওই ওপরে খারদুংলা ছিল, ওখান থেকে আমরা নেমে এলাম। অফরোডিং মনে হচ্ছে শুরু। বাবা, এ তো পুরো পাথরে পাথর, চাকা এদিক ওদিক করে যাচ্ছে। এই একটু ধ্যান হাঁটি তো দুর্ঘটনা ঘাটি, একটু এদিক ওদিক হলেই একদম মোটামুটি খবর আছে, পড়ে যাব। ডেঞ্জার অবস্থা করে রেখেছে। যেটা ওপাশে ছিল ওটা ওটা ছিল সাউথ পুলু, আর এ পাশটা হচ্ছে নর্থ পুলু। এবার একটু খাওয়া দাওয়া করা যাক।
একটা ম্যাগি বলেই দে। কি বলেছে?
অনেক কিছু বলেছে।
তো আমরা প্রথমে এই যে ম্যাগি অর্ডার করলাম, ম্যাগি খেলাম।
একটা রাইস। চাউমিন রাইস খাবে সব নাকি?
ম্যাগি খাওয়ার পর আমরা এখন চাউমিন আর পাখিদা যেমন অর্ডার করেছে রাইস, আর আমি চাউমিন অর্ডার করেছি।
শুনেই এক চাউমিন ম্যাগি দিয়ে লঙ্কা দিয়ে লঙ্কা ওরা খাওয়াই।
লঙ্কাটা গন্ধ আছে।
এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খারদুং ভিলেজ। Khardung La Pass এর পাশে একটি গ্লেশিয়ার থেকে একটি ছোট্ট নদী বেরিয়েছে যার নাম খারদুং। সেই নদীর নামেই এই ভিলেজের নামকরণ Khardung village. Village Khardung, altitude চোদ্দো হাজার সাতশো তিরিশ ফিট। এখানে ফুড অপশান, স্টে অপশান সবই পাবে তোমরা। ওই যে দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি, শায়ক রিভার। এই নুব্রা, আমরা যেখানে যাচ্ছি Nubra Valley, Nubra Valley দুটো নদী দ্বারা ঘেরা, এক শায়ক আর এক হচ্ছে নুব্রা। শায়ক রিভার অরিজিনেট করে হচ্ছে রিমো গ্লেশিয়ার থেকে, যেটা কারাকোরাম রেঞ্জে আছে। আর আমাদের নুব্রা অরিজিনেট করে হচ্ছে সিয়াচেন গ্লেশিয়ার থেকে। আর এই শায়ক আর নুব্রার এসে মেলে হুন্ডারে, হুন্ডারে এদের সঙ্গম আছে।
তারপর ওটা ফাইনালি গিয়ে ইন্দাসে মেলে। এক একটা মোড়ে এক এক রকম ভিউ। এই একটা ভিউ দেখছো, মোড়টা ঘুরে যাবো, অন্যরকম ভিউ। প্রত্যেকটা টার্নে আলাদা আলাদা ভিউ, প্রত্যেকটা ভিউ অসাধারণ, অসাধারণ, শব্দে ব্যাখ্যা করা সম্ভব নয়। শুধু দেখো, রাস্তাটা তো খুব সুন্দর করেছে, thank you BRO. এই ভিউটা যে এত ভালোভাবে এনজয় করতে পারছি, দেখতে পাচ্ছি, তার মেইন ক্রেডিট যায় হচ্ছে বিআরওকে। বিআরও এত সুন্দর রাস্তাটা তৈরি করে দিয়েছে যে ভিউটা এনজয় করতে পারছি। অফরোডিং হলে হয়তো অতটা কনসেন্ট্রেট করতে পারতাম না ভিউটার দিকে। দেখো এই টার্নটা নিয়েছি, আবার নতুন একটা ভিউ। এই পাহাড়টার ভিউ ছিল এতক্ষণ, সামনে আবার একটা নতুন ভিউ পাশ দিয়ে যাচ্ছে শায়ক রিভার। এই টার্নিংটা সিয়াচেন আমাদের এদিকে চলে যাচ্ছে, Siachen base camp, Nubra Shyok valleys. এই যে নুব্রা হুন্ডার Diskit এদিকে যাচ্ছে। River side restaurant and rafting, Khalsan Nubra. এখানে রিভার রাফটিং হবে, রেস্টুরেন্টও আছে। এখান থেকে Diskit সতেরো কিলোমিটার। আমরা এখানে এলাম, এখানে এটিভি রাইড হয়। এই যে welcome to A T V rental zone লেখা আছে। যদি কেউ এটিভি রাইড করতে চাও এখানে এসে এটিভি রাইড করতে পারো। ওই যে ওগুলো রাখা রয়েছে ওখানে দেখছো, ওদিকটা রাইড হবে। আর এই হচ্ছে পুরো ভ্যালিটার ভিউ। আমরা ওদিক থেকে এলাম আর আমরা এদিকে এখন যাব। চলো আমরা ঢুকে পড়েছি নুব্রা ভ্যালিতে। এবার আমাদেরকে ডিস্কিটের জন্য এদিকে কেটে যেতে হবে। ডিস্কিটের জন্য আমরা এদিকে কেটে যাব। Diskit হচ্ছে এখান থেকে পনেরো কিলোমিটার, হুন্ডার হচ্ছে টোয়েন্টি থ্রি কিলোমিটার। এখানেও একটা এটিভি রাইড পয়েন্ট আছে, মিল্খা পয়েন্ট। এখানেও তোমরা এটিভি রাইড করতে পারো যারা করতে চাও। আমরাও এটিভি রাইড হয়তো করব, সেটা আমরা হুন্ডারে গিয়ে করব। পুরো মরুভূমিতে ঢুকে পড়েছি, দেখো চারিদিকে মরুভূমি, এপাশেও মরুভূমি, বালি আর বালি শুধু, পুরো অন্যরকম একটা ল্যান্ডস্কেপ। এই আমরা এন্ট্রি করছি Diskit Monastery গেট দিয়ে।
আচ্ছা, এন্ট্রি টিকিট কাটতে হবে, পার পার্সন চল্লিশ টাকা লেখা আছে বোর্ডে। স্যার জি চার বাইক হ্যাঁ, চার চার টিকিট। হ্যাঁ, একশো ষাট, একশো ষাট। এটা ধর। আমরা চলে এসেছি এই ওপরটাতে। এন্ট্রি এই পিছন দিকটা থেকে হয়। এটা হচ্ছে মৈত্রী বুদ্ধা ফর্মে আছে। মৈত্রী বুদ্ধা মানে ফিউচার বুদ্ধা, আর বলতে পারো বোধিসত্ত্বা। যে ত্রিপিটকে বলা হয়েছে যে ভবিষ্যতে ধর্মে যদি কোনো সংকট আসে তাহলে ভবিষ্যতে বোধিসত্ত্ব আসবে, যে এই ধর্মের সংকট দূর করবে। তাই তাই আরেক নাম ফিউচার বুদ্ধা। এই ফর্মটাকে বলা হয় মৈত্রী বুদ্ধা ফর্ম। Diskit Monastery দেখে এবার এগোচ্ছি হুন্ডারের দিকে, যেখানে আমাদের হোমস্টে বুক করা আছে। এখান থেকে অ্যারাউন্ড দশ কিলোমিটার মতো। আসার সময় এদিক থেকে এই নিচের রাস্তাটা দিয়ে নিচের রাস্তাটা দিয়ে আমরা এদিক দিয়ে উঠে চলে এসেছি। আর এখন আমরা সোজা যাব, সোজা হচ্ছে হুন্ডার। এতক্ষণ পাহাড়, বরফ, নদী সবই ছিল, আরেকটা জিনিস অ্যাড হলো, ডেজার্ট। এই দেখো পুরো ডেজার্টে, কোল্ড ডেজার্টে আমরা ঢুকে পড়েছি। রাস্তার ধারে বালি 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 পুরো। স্যান্ড ডিউন্স দেখার জন্য এই জায়গাটা দাঁড়িয়ে সব থেকে ভালো দেখতে পাবে, ওই জন্য ভিউ পয়েন্ট বলে মার্ক করা আছে। তুর্তুক এখান থেকে সাতাত্তর কিলোমিটার। লাস্টে ফাইনালি খুঁজে পেলাম। নুব্রাতে প্রচুর ক্যাম্প আর কি, মানে হোটেল, গেস্ট হাউস, ওই ক্যাম্প সিস্টেম। তো অনেক ঘুরে ঘুরে লাস্টে পেলাম খুঁজে। তো আমাদের টেন্ট দিয়ে দিয়েছে, এই বাইরের এই জায়গাটা বসার জায়গা, ওই একটা টেন্ট আমাদের, ও পাশেরটা, আর এইটা।
এই হচ্ছে টেন্ট, সে বাথরুম। তো আমরা চলে এসেছি সেই জায়গায় যেখানে বিভিন্ন adventure রাইডস এবং Double-Humped Camel সাফারিগুলো হয়। এই সেই জায়গা, হেঁটে হেঁটে একটু যেতে হবে আর একটু। ক্যাম্প সাফারির কাউন্টার, এখান থেকে ক্যাম্প সাফারি বুক করে তোমরা ওই পুরো ডেজার্টের মধ্যে ক্যাম্প সাফারি করতে পারো। এই যে সামনে দেখা যাচ্ছে সেই Double-Humped Camel. এই Double-Humped ক্যামেলের ইতিহাস আজকের, হ্যাঁ, প্রায় এক হাজার বছর আগে পর্যন্ত এই Double-Humped Camel ব্যবহার করা হতো বাণিজ্যিক কারণে এই পাহাড়ি রাস্তাগুলোতে এবং এই বিভিন্ন এই মরুভূমি টাইপের এই জায়গাগুলোতে। সেই ক্যামেল এখনও রয়েছে, সেই ক্যামেলে এখানে এখন সাফারি হয়। এটাও একটা দর্শনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে। হাজার হাজার বছর আগে থেকে এই ক্যামেলগুলো এক্সিস্ট করে। হচ্ছে এটিভি রাইড কাউন্টার, এখান থেকে পার হেড হাজার টাকা করে লাগবে এটিভি রাইড করতে গেলে। এই হচ্ছে এটিভি রাইডের এই সার্কিটটা। তবে এখানে এসে একটা জিনিস যদি ভালো করে লক্ষ্য করো, সেটা হচ্ছে এই উটগুলোর নাকে দড়ি বাঁধা রয়েছে এবং নাকের দড়ি দিয়ে টানছে, তাদের ব্যথা লাগছে, তারপর তারা এগিয়ে যাচ্ছে। তো তুমি উটগুলোকে, তোমরা সবাই যারাই আসবে এখানে, উটগুলোকে যদি ভালো করে লক্ষ্য করো, প্রত্যেকটা উট কিন্তু কষ্ট পায় এবং তাদের চোখের দিকে যদি তুমি ভালো করে দেখো, ম্যাক্সিমাম অলমোস্ট সব উটের চোখ দিয়ে জল পড়া লক্ষ্য করলাম। ঠিক আছে, এটা ঠিক নয়, এটা হওয়া উচিত নয়। একটা এরকম নিরীহ প্রাণীকে এইভাবে এটার ওপর চাপিয়ে এটাকে জোর করে এটা একে দিয়ে কাজ করানো, কষ্ট দিয়ে করানো, এটার পক্ষপাতিত্ব আমি তো অন্তত করি না। তোমরা কি মনে করো, তোমরা কমেন্টে জানিও।